আগে আপনাকে বুঝতে হবে, শব্দগুলো বুঝলেন, আপনি নিজে করলেন, থ্রো করেন, তারপরে। এখন যদি গ্রামারকে দেখতে গিয়ে যদি আপনি থ্রো করতে হয় তাহলে আপনি অবশ্যই ডেফিনেটলি আপনি আবেগটাকে দিতে পারবেন না। আমি আমি মানে যেটা আমার বিনয়ের সঙ্গে বলি, যেটা অবশ্যই গ্রামার প্রয়োজন, কিন্তু তা যেন আবেগকে ছাপিয়ে না চলে যায়, আমার সত্তাকে, আমার মানে যে ইটা, আমার নিজস্বতাকে যেন কখনো ওটাকে বিঘ্নিত না করে। মানে এটা আমার মনে হয় আমার চেয়ে মানে আর অনেক ছেলেপেলেরা ভবিষ্যতে যারা আসবে তারা আরও অনেক বেশি সৃষ্টি করবে। কারণ নজরুল নিজেই বলেছে মানুষ কবিতাতে যে, যে মহাবাণী আজিও শোনেনি জগৎ, যে মহাশক্তি ধরে আজিও বিশ্ব দেখেনি, হয়তো আসিছে সে এরই ঘরে। মানে তার মানে এক মহাবাণী আরও আসবে, আরও আসার জন্য অপেক্ষায় আছি আমরা। সে নজরুল তো নিজে বলেছে আমি সে মানুষ না, আমি শুধু তার আগমন বার্তা আমি বাজিয়ে যাচ্ছি। তাহলে এই বুঝতে হবে যে, আর আমি তো একটু বলতেছি যে আমি কিন্তু কিছুই করিনি, আমি আমি শুধু একটা,
তাহলে নতুন করে যারা আবৃত্তিতে আসছেন, আসবে, তারা তাদের কি করা উচিত এবং তাদের ক্ষেত্রে আবৃত্তিটা কি উপকারে আসতে পারে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, আবৃত্তি তো সমস্ত মানব জাতিরই উপকারে আসে না, এটা তো আপনি নিজেও বুঝেন। আপনি পৃথিবীতে কে কবিতা লেখেন আপনি বলেন? একটা মানুষ দেখেন যে কবিতা লেখেন দুই লাইন পৃথিবীতে কোনোদিনও? প্রথম মানুষের জীবনে যৌবনের প্রথম শুরুটাই হয়তো রবীন্দ্রনাথ ঠাকুর লিখছেন জল পড়ে পাতা নড়ে, না? আপনি যখন প্রথম যখন শুরু, আপনি আপনি লেখেন নাই দুইটা দুই লাইন কবিতা কোনোদিনও? তো কে আছে পৃথিবীতে যে লেখে নাই? কবিতা হচ্ছে মানুষের হৃদয় অন্তর্গত একটা ইয়ের একটা, যেখানে মানে কোনো ভাষা পাওয়া যায় না, একটা সেরকম একটা জিনিস অনুভূতির প্রকাশ।
তাহলে আবৃত্তির ক্ষেত্রে নতুনদের জন্য কি করা উচিত, কি বোঝা উচিত?
বুঝ আপন মনে আপন ভাবে কবিতা। আমরা কিন্তু আঞ্চলিক কবিতা পড়ি না এখন, এই যে আমরা ইয়ে কবিতা নুরুল দিনের সারা জীবন পড়তেছি, আমরা এই যে ইয়ের কবিতা পড়তেছি যে ভোলায়া ভোলায়া কথা দিয়ে আর কতদিন ঠকাইবেন মানুষ, এগুলো পড়তেছি না কবিতা। তো সেখানে কি গ্রামার, আমি আবৃত্তি, ওই শুদ্ধ উচ্চারণ আর উচ্চারণ ভাষা, এগুলো তো চেঞ্জ হচ্ছে কন্টিনিউয়াস, তাই না? প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে। সুতরাং নতুনদের উচিত, আমি আমি মনে করি ওনারা যা করছে ভালো করছেন, সবই ভালো, কিন্তু একটু এক্সপেরিমেন্ট করা, নতুন করে করা, একটু এই যেমন একটু মানে কি যে অনুভূতি দিয়ে মানুষকে প্রকাশ করা, হাত দিয়ে পারলে মানে চোখ দিয়ে মুখ দিয়ে মানুষকে যেন কমিউনিকেট করা। আপনি শব্দটা যে বললেন এই শব্দটা যেন মানুষ বোঝে। মানব সভ্যতার সবচেয়ে একটা মানে উন্নত জায়গা হচ্ছে কবিতা, সবচেয়ে উন্নত জায়গা। আপনি বাণী দেন, আপনি আমরা আগে কবিতা খাতায় লিখতাম, পরীক্ষার খাতায় কি কবি বলেছেন দিয়ে আপনি লাইন লিখে দেন না দুইটা, মানুষজন ওইটা বিশেষ নাম্বার দিয়ে দিবেন না খাতায়। তার মানে কবি বল একটা বললে ওটা জাস্টিফাই, তাই না? আমরা আমরা গ্রীষ্ম বর্ষা শরৎ শরৎ ঋতু লিখতাম না আমরা তখন, তাহলে লিখতাম কি করে? প্রতিটা লাইনে বর্ষার একটা ঋতুর দুই লাইন দিতাম, প্রতিটা কিন্তু আমরা একটা দুইটা কবিতার লাইন দিলে মার্কস বেশি পেতাম আমাদের সময়। আমি জানি না এখনকার কি সিস্টেম আছে, কিন্তু কবি বলেছেন যদি বলা হয় সবাই একবার হলো চিন্তা করবে এটা কবি মানে কি বললো, সেটা আপনি আপনি আপনার লাইনে ঢুকাই দেন না, তাও বল চিন্তা করবে। কারণ এই জায়গাটা হচ্ছে কবিতার অবস্থান মানব জাতির মানুষের মনে।